কোরিয়াতে আইসা নিজের রান্না নিজেকেই করতে হয়, নিজের রান্না বান্না করে নিজেকেই খাইতে হয়। অনেকেই জিজ্ঞাসা করেন যে, অনেকেই কমেন্ট করেন কাউকে রাখতে পারেন না, কেউ কি আপনার একটু রান্দা বাইরা দিতে পারে না, বা কেউ কি আপনার একটু রান্দা খাওয়াইতে পারে না। আবার অনেকে কমেন্ট করেন আপনি তো সব কাজ করেন, আপনি তো ঘরের কাজের বেরিয়ে, আপনি কি কোনো ই করেন, হ্যান ত্যান অনেক কিছু। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সত্যি সত্যি আমি ঘরের কাজের বেডিন কিনা, আমি কোন ভিসাতে আসছিলাম। আসলে আমি কোরিয়াতে আসছিলাম ম্যারেজ ভিসাতে। আপনারা সবসময় অনেকেই কমেন্ট করেন যে আপনি কি কাজের ভিসাতে নিয়ে এসে বিয়ে বসছেন নাকি, নাকি কোনো স্টুডেন্ট ভিসাতে এসে বিয়ে বসছেন। ভাই এই সমস্ত কোনো কিছু না, ম্যারেজ ভিসাতে আসছি। এই আপনাদের দুলাভাইয়ের গলাতে এসে মালা পরাইছিলাম, ঝুলা পরছিলাম, বুঝছেন? তাই সেইভাবেই বিয়ে হয়েছে, শাদী হয়েছে, এইভাবেই আসছি। এখনও ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে রান্না বান্না আমি নিজে করতে খুব পছন্দ করি, একেবারে সত্য কথা, রান্নাটা আমি নিজের হাতে করতে পছন্দ করি। কেউ যদি আমাকে রান্না করে খাওয়ায় সেটা অন্য ব্যাপার, কিন্তু নিজের হাতে রান্না করে সন্তান স্বামী সেবা করা বা রান্না করে খাওয়াইতে আমার এত ভালো লাগে, মানে রান্না করাটাই আমার কাছে সবচাইতে। আপনারা হয়তো বা যে এই কমেন্টগুলো যারা করেন তারা হয়তো বা জানেন না যে রান্না করাটা এক একজনের অনেক বেশি শখ হইতে পারে, অনেক বেশি ভালোবাসার হইতে পারে, কারণ আপনাদের হয়তো বা সেই সম্পর্কে কোনো ধারণা নাই।
মজার।
এইটা হচ্ছে আমার একান্তই ব্যক্তিগত একটা, কি বলতে পারেন, আমার একটা বিশেষ শখ, আমার বিশেষ একটা ভালোবাসার জায়গা যে রান্না করা। রান্না করতে আমি ভালোবাসি, রান্না করব যতদিন পারি রান্না করব, মানে যতদিন ইচ্ছা।